দুর্নীতি দমন কমিশন দুদক কনস্টেবল পদের কিছু গুরুত্বপূর্ণ mcq পরীক্ষার প্রশ্ন সমাধান পর্বে সকলকে স্বাগতম। আপনারা সকলেই অবগত রয়েছেন যে বেশ কিছুদিন আগে এক একানব্বইটি পদে দুর্নীতি দমন কমিশন দুদক কনস্টেবল একানব্বইটি পদে কিছু দক্ষ জনবল নিয়োগের উদ্দেশ্যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল দুদক কর্তৃপক্ষ। সেখানে এগারোই সেপ্টেম্বর কনস্টেবল পদের নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদনের শেষের তারিখ ছিল। সো বেশ কিছুদিন আগে এগারোই সেপ্টেম্বর আবেদনের তারিখ শেষ হয়েছে। এখন যে কোনো মুহূর্তে দুর্নীতি দমন কমিশন দুদক পরীক্ষার তারিখ ঘোষণা দিবে। সো যারা আপনারা কনস্টেবল পদের চাকরির আশা করতেছেন এবং চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো আপনারা আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি আমাদের All Eduction blog এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। কেননা আমরা আমাদের এই All Eduction blog এই চ্যানেল দ্বারা যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার প্রশ্ন সমাধান এবং পরীক্ষার ফলাফল বা একাডেমি পরীক্ষার ফলাফল সহ বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও দিয়ে থাকি। চলুন কথা না বাড়িয়ে যা যাক মূল আলোচনায়। আপনারা সবাই জানেন যে দুর্নীতি দমন কমিশন দুদক প্রত্যেক দুই বছর অন্তর অন্তর চলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। যেখানে বাইশ সালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, যেখানে একশো দশটি পদে কনস্টেবল পদের নিয়োগ বিজ্ঞপ্তি ছিল এবং সেখানে চব্বিশ তেইশ চব্বিশ দেয়নি, এখন পঁচিশে এসে দিয়েছে। সো বাইশের মানে এখানে প্রশ্নের সমাধানগুলো দেখাতে যাচ্ছি। প্রথমেই দেখেন রয়েছে দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত, উত্তর নম্বর খ তিনজন। দুই নম্বর আছে আইনের চোখে সকলে সমান, বাংলাদেশের সংবিধান কোন অনুচ্ছেদে বলা আছে? উত্তর ক সাতাশ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধি কবে প্রদান করা হয়? উত্তর ক তেইশ দুই উনিশশো উনসত্তর সালে। চার নম্বর প্রশ্ন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরকালে দুই দেশের মধ্যে সম্পাদিত চুক্তি কোনটি? উত্তর খ কুশিয়ারি বা পানি প্রত্যাহার চুক্তি। বর্তমান জাতিসংঘের কততম সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে? পাঁচ নম্বর প্রশ্নের উত্তর ঘ সাতাত্তর। ছয় নম্বর প্রশ্ন আছে এখানে দেখেন, বাংলার মিল্টন কোন কবির উপাধি? উত্তর খ হেমন্ত মানে হেমচন্দ্র চট্টোপাধ্যায়। সাত নম্বর মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? উত্তর ঘ পায়ের আওয়াজ পাওয়া যায়। আট নম্বর কাকনিদ্রা শব্দটির অর্থ কি? উত্তর ক অগভীর সতর্ক নিদ্রা। নয় নম্বর অপমান শব্দের উপ অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? উত্তর ক বিপরীত অর্থে।
দশ নম্বর, কোঅপারেটেড এর পরিভাষা কোনটি? উত্তর নম্বর গ, সহযোজিত। এগারো নম্বর প্রশ্ন দেখেন, লেক্সিকোগ্রাফিক কোন বিষয় নিয়ে আলোচনা করে? উত্তর ঘ, অভিধানিক তথ্য। বারো নম্বর, আলপিন কোন ভাষার শব্দ? উত্তর ক, পর্তুগিজ। তেরো নম্বর হচ্ছে বাংলার বর্ণমালায় অর্ধমাত্রার স্বরবর্ণ কয়টি? উত্তর ক, এক নম্বর। চোদ্দ নম্বর, কোনটি উচ্চাটন শব্দের সমার্থক শব্দ? উত্তর খ, উৎকণ্ঠা। পনেরো নম্বর রয়েছে A plus B equal to three A B equal to one হয় তবে এ মাইনাস বি এর মান কত? উত্তর ক, উত্তর ক নাম্বার। ছয় নাম্বার রয়েছে দেখেন, বার্ষিক বারো পার্সেন্ট মুনাফার কত বছরে দশ হাজার টাকায় মুনাফা আটচল্লিশ হাজার টাকা হবে? উত্তর ঘ, চার বছরে। সতেরো নাম্বার, এক থেকে একশো পর্যন্ত সংখ্যাসমূহের সমষ্টি কত? উত্তর গ নাম্বার। আঠারো নম্বর প্রশ্ন উত্তর দেখেন, দুইটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি এবং গসাগু তেরো, গসাগু দুটি লসাগু কত? উত্তর ক নাম্বার দুশো ষাট। উনিশ নম্বর, ত্রিভুজের এ বি সি এর এ ইকাল টু পঁয়ত্রিশ ডিগ্রি এবং বি ইকাল টু পঁয়ত্রিশ ডিগ্রি হলে ত্রিভুজ এ বি সি হলে উত্তর হবে ঘ নাম্বার ক ও ঘ উভয়ে সমকোণী ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ। আপনারা যদি আমাদের কাছ থেকে এরকম মানের আরও Constable পদের পরীক্ষার বিগত সালের প্রশ্ন সমাধান বা চূড়ান্ত সাজেশন পেতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করে পিডিএফ আকারে নিতে পারবেন। সেখানে একশো টাকা চার্জ প্রযোজ্য থাকবে। সো বিশ নম্বর প্রশ্ন দেখেন, he divided the money the two children, উত্তর খ নাম্বার বিটুইন। একুশ নম্বর, which one is both noun and verb, উত্তর ক এবং গ, ওয়েদার অ্যান্ড ফিশ। বাইশ নম্বর, which one is singular number, উত্তর গ number child. Which one is superlative degree, উত্তর গ নাম্বার মোস্ট বিউটিফুল। চব্বিশ নম্বর, milk is perfected tea, উত্তর গ নাম্বার টু। পঁচিশ নম্বর, ভার্ব অফ ফেলস, উত্তর ঘ নাম্বার। ছাব্বিশ নম্বর প্রশ্ন, your handwriting is, উত্তর গ নাম্বার ইলিবেল ইলেগেবল। সাতাশ নম্বর, which one is the antonym of jovial, উত্তর ঘ নাম্বার গোলম্বে। আঠাশ নম্বর, the word France refers to, উত্তর ক নাম্বার ল্যাঙ্গুয়েজ। উনত্রিশে find out the correct and relationship, উত্তর ক নাম্বার এগ অ্যান্ড চিকেন। তিরিশ নম্বর, ভবদহ কোথায়? উত্তর নাম্বার ক যশোর। স্থানীয় সরকার নয় কোনটি? উত্তর খ নাম্বার উপজেলা প্রশাসন। বত্রিশ নম্বর, দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার সময়কাল, উত্তর গ নাম্বার দুই হাজার একুশ ও দুই হাজার একচল্লিশ।
তেত্রিশ নম্বর, বর্ণের কোন বর্ণসমূহ ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? উত্তর খ নাম্বার দ্বিতীয় ও চতুর্থ। চৌত্রিশ নম্বর, ষোলো কোটির এক পার্সেন্ট কত? উত্তর খ নাম্বার ষোলো লাখ। পঁয়ত্রিশ নম্বর, হুলিয়া কবিতাটি কার লেখা? উত্তর খ নাম্বার নির্মলেন্দু গুণ। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই বা এই ছিল আমাদের ভিডিওর মূল আলোচনা। আপনারা অবগত, সকলেই অবগত রয়েছেন যে দুদক কনস্টেবল বা দুর্নীতি দুদকের চাকরি অনেক সম্মানজনক এবং পাওয়ারফুল, যে কারণে বাংলাদেশের অধিকাংশ প্রার্থীরাই সেখানে আবেদন করেন, কারণ এখানে আঠারো থেকে আঠাশ বছর বয়স পর্যন্ত নিয়োগের বয়স দেওয়া হয়েছে এবং যেখানে শুধুমাত্র এসএসসি পাশে লোকবল নিয়োগ দেওয়া হয়। সে কারণে যারাই আপনারা এই পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করেছেন তাদের জন্য শুভকামনা রইল। এবং আপনি যদি আমাদের দুর্নীতি দমন কমিশন কনস্টেবলের নিয়োগ পরীক্ষার সংক্ষিপ্ত চূড়ান্ত সাজেশন বা বিগত সালের আরও প্রশ্ন সমাধান পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া বা লিঙ্কের ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।